কানাইঘাট উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, বর্তমান জিদ্দা শাখা বিএনপি সহ-সভাপতি রশিদ ভাই প্রবাস গমন উপলক্ষে আমাদের কানাইঘাট উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে, অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ক্রেস্ট উপহার দেওয়া হচ্ছে। ওনার প্রবাস যাত্রা নিরাপদ হোক, আমরা সেই প্রত্যাশা রাখি। কানাইঘাট সদর ইউনিয়নের সম্মানিত নির্বাচিত সভাপতি নিজামুদ্দিন মেম্বার সাহেব উপস্থিত আছেন। আমার কানাইঘাট সদর ইউনিয়নের নির্বাচিত সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন মেম্বার সাহেব উপস্থিত আছেন। কানাইঘাট উপজেলা যুবদলের সদস্য সচিব শফিকুর রহমান উপস্থিত আছেন। কানাইঘাট পৌর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মামুন রশিদ উপস্থিত রয়েছেন। কানাইঘাট পৌর বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল আহমদ উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফারুক মেম্বার সাহেব উপস্থিত রয়েছেন। 4 নম্বর সাতপাক ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন উপস্থিত রয়েছেন। কানাইঘাট উপজেলার মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক শমশের আলম উপস্থিত হয়েছেন। কানাইঘাট উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জাকারি হাবিব জাকু উপস্থিত হয়েছেন। যুবনেতা খায়রুল ইসলাম উপস্থিত হয়েছেন। কানাইঘাট সরকারি কলেজের সাবেক সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন উপস্থিত হয়েছেন। কানাইঘাট পৌরসভার সহসভাপতি ওয়াসিম আহমদ উপস্থিত হয়েছেন। কানাইঘাট উপজেলা ছাত্র দলের সিনিয়র সহসভাপতি আলিমুদ্দিন সহ উপস্থিত হারুন ভাই, কানাইঘাট পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক সাবেক হেলাল আহমদ উপস্থিত, শ্রমিক দলের আফতাবউদ্দিন, গিয়াসউদ্দিন সহ অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত, ইব্রাহিম ভাই উপস্থিত হয়েছেন। সম্বর্ধিত ব্যক্তি আমাদের কানাইঘাট উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, জিদ্দা বিএনপির শাখার সহসভাপতি রশিক আহমদ। সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমি কানাইঘাট উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং পৌর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি।